তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সরাসরি যে জুলাই মাস থেকে 1800 টাকা করে মিলবে লক্ষ্মীর ভাণ্ডারে ভাতা, অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডারের টাকা কিন্তু বাড়ছে। আপনারা যারা যারা অর্থাৎ যে সমস্ত মহিলারা মাসে 1000 টাকা এবং 1200 টাকা করে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পেতেন বা ভাতা পেতেন, সেই টাকা এবার জুলাই মাস থেকে বেড়ে 1800 টাকা করে আপনারা কিন্তু প্রত্যেকে পাবেন। এই কথাটার মধ্যে কতটা সত্যতা রয়েছে এবং যদি লক্ষ্মী ভাণ্ডারের টাকা বেড়ে থাকে তাহলে আপনাদেরকে কি করতে হবে সব কিছু জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখুন, আমি প্রতিবেদনটা পড়ছি। তো কি বলছে এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে মহিলাদের জন্য চালু করা পশ্চিমবঙ্গ সরকারের সবথেকে বড় জনকল্যাণমূলক প্রকল্প হলো lakhir bhandar. আর এবার সেই প্রকল্পের সম্মান আরও বাড়াতে চলেছে রাজ্য সরকার। শোনা যাচ্ছে যে জুলাই মাস থেকে সাধারণ শ্রেণীর মহিলারা 1000 টাকার জায়গায় 1500 টাকা এবং এসসি এসটি যারা রয়েছেন, যারা 1200 টাকা পেতেন তারা পাবেন 1800 টাকা করে, ঠিক আছে? অর্থাৎ এই টাকাটা কিন্তু পাবেন। তবে এটা সত্যি না মিথ্যা, যদি চালু হয় তো কবে থেকে চালু হবে সেটা দেখুন। যে lakhir bhandar প্রকল্প, মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বার ক্ষমতায় ফেরার পর 2021 সালে রাজ্যের মহিলাদের জন্য এই lakhir bhandar প্রকল্প চালু করেছিলেন। এই প্রকল্পের আওতায় 25 থেকে 60 বছর বয়সী মহিলারা প্রতি মাসে আর্থিক সহায়তা পায়। সাধারণ শ্রেণীর মহিলারা 1000 টাকা করে এবং এসসি এসটি মহিলারা 1500 টাকা বা 1200 টাকা করে, কিন্তু 1500 টাকা নয় 1200 টাকা করে ভাতা পায় এবং এই অর্থ সরাসরি আপনাদের ব্যাংকে কিন্তু আপনারা পান। এবার জুলাই থেকে কি ভাতা বাড়বে, এইটা হচ্ছে মেন জিনিস যেটার জন্য আপনারা অপেক্ষা করে রয়েছেন। তো দেখুন কি বলছে, এতদিন 1000 টাকা এবং 1200 টাকা করে দেওয়া হলেও ভোটের আগে এই ভাতা বাড়তে চলেছে বলে খবর পাওয়া যাচ্ছে। বিশেষ করে মুখ্যমন্ত্রী এক সভায় বলেছিলেন, এই ভাতা কোনো রকম দান নয়, বরং মহিলাদের সম্মানের প্রতীক, আর এটা সারা জীবন ধরেই চলবে। আর এই বক্তব্য থেকে অনেক দিন ধরে নিচ্ছে যে, অর্থাৎ অনেকে ধরে নিচ্ছে যে এই ভাতার পরিমাণ এবার বাড়ানো হবে। ফলে সাধারণ শ্রেণীর মহিলারা 1500 টাকা এবং অন্যান্য এসসি এসটি যারা আছে তারা 1800 টাকা করে ভাতা পাবে। তবে এখনও পর্যন্ত সরকারিভাবে কিছু ঘোষণা না হলেও সূত্র বলছে যে জুলাই মাস থেকেই এই পরিবর্তন কার্যকর হতে পারে। অর্থাৎ আপনারা কিন্তু পুরো বিষয়টা আশা করি বুঝতে পারলেন যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আপনারা যারা যারা পেতেন এবং এই যে জুলাই থেকে টাকাটা বাড়ছে, 1500 টাকা হচ্ছে আর 1800 টাকা হচ্ছে, এইটা কিন্তু সরকারিভাবে অফিসিয়ালি কোনো নোটিশ বা কোনো ঘোষণা কিন্তু করেনি। তবে সূত্র মারফত খবর বলছে যে জুলাই থেকে বাড়লেও বাড়তে পারে। তবে যদি বাড়ে সেটা অবশ্যই সরকার থেকে আগে ঘোষণা করবে, তবে না হলে তো আপনি পাবেন না টাকাটা। তো সেটা এবার সময়ের অপেক্ষা। যদি অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট হয় তবে কিন্তু আপনি জুলাই মাস থেকে বাড়তি, অর্থাৎ এক্সট্রা যেটা টাকাটা বাড়ছে, বাড়তি টাকাটা পাবেন। না হলে যেমন নর্মাল টাকা পেতেন সেই টাকাটাই পাবেন, এটাতে আর কোনো কিছু দ্বিতীয় কথা কিন্তু নেই। পশ্চিমবঙ্গ সরকারের লোকসভা ভোটের আগেই রাজনীতি হাওয়া বেশ গরম। একদিকে যখন কেন্দ্রের সঙ্গে সংঘাত চলছে, অন্যদিকে রাজ্যে মানুষরাও সমর্থনের দিকে তাকিয়ে রয়েছে। আর এই অবস্থায় মহিলাদের আর্থিক সাহায্য যদি বাড়ানো হয় তাহলে ভোট ব্যাংকে ইতিবাচক প্রভাব ফেলবে বলে মনে করা হচ্ছে। এখন দেখার যে রাজ্য সরকার এ বিষয়ে কী সিদ্ধান্ত নেয় সেটা সময়ের অপেক্ষা, যেটা আপনাদেরকে আমি অলরেডি বললাম। তো এটাই ছিল আজকের আমাদের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে subscribe করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা অল সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও সবসময় আপলোড করার চেষ্টা করে থাকি, যেটা কোনো না কোনোভাবে আমি চাই যে আপনাদের কাজে লাগুক, সেই ধরনের ভিডিওই সাধারণত আপলোড করার চেষ্টা করে থাকি। তাই অবশ্যই চ্যানেলটিকে subscribe করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা এবং ধন্যবাদ সকলকে।